কেন ভাই পায় পেট রগেতে আংজন মাংজন পিট রগেতে টান কোন রোগে জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালকদার রহমতুল্লাহ আলাইহি তার দেওয়ানে নাকির মধ্যে দেখলা যে দুলিরে বঙ্গুরে হইবা অনু সামনে তোমানিয়া জি নাই নবী তোমার আশিকের মনে ধৈর্য নাই, নবী তোমার পাগলের দিলে দেখা দিও নবী একবার আমরা রে স্বপনে এই আরজ, ঠিক আছে আপনার পাক চরণে সাল্লাল্লাহু। আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम आपका औलाद आज़म मीवाए बुस्तान आज़म শান্তি নাই, নবী তোমার আশিকের মনে ধৈর্য নাই, নবী তোমার এতিম উম্মতের মনে দেখা দিও নবী একবার তো আমরা পাগল হলরে স্বপনে এই আরজ আপনার পাক চরণে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। أنت شمس أنت بدر أنت نور على نور يا حبيبي يا رسول. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه.
আল্লাহ, হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ, মেহেরবান। খালিক ও মালিক আল্লাহ, করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? গুনার বোঝা মাথা লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ, কামারিবাসী মুসলমান অত দূর দূরান্ত থাকি আইছইন রে বা, তোমার আলিম অকল দেখবার লাগি। আমারে কবুল ফরমাও, বুয়ারে কবুল ফরমাও। আর আলিম অকলরে যেরায় মায়া করিয়া এই মতো সময় বইলা মুখে দি যাইরা, তোমার মাবুদর হায়রে করিম নামে শান, হায়রে রহিম নামে শান, সেই নামেতে উদ্ধারি পায় যত গুনাহগার রে করিম নামে শান। রহমান রহিম আল্লাহ, রহমান রহিম আল্লাহ, পাক পরওয়ার, আমরা অধম অকলর আশা, তোমার দিদার রে করিম নামে শান। আল্লাহ, আমার ভাই নজরুল বন্ধু বড় নজরুল সাহেব, আল্লাহ, ধরিয়া নজরুল সাহেব ইনু, আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব, তান জরিয়ায় দুটা বরাকর মানুষ হিসাবে আমারে চিনলা আল্লাহ। ত্রিপুরা থাকি লাগাইয়া, তার নেক নেক আলিম অকল আমার ডাইনে।